এটি হচ্ছে নারকেল পাতার ঝাঁটা তৈরির সহজ পদ্ধতি। তাই আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে এই পাতাগুলো ফেলে না দিয়ে এটা দিয়ে ঝাঁটা তৈরি করা যায়। এটা খুবই সহজ এবং ঘরের কাজেও অত্যন্ত দরকারি। বিশেষ করে আমরা যারা গ্রাম বাংলায় থাকি সেখানে তো এই ঝাঁটার চাহিদা একটু বেশিই। কারণটাও হচ্ছে এখানে আমরা অধিকাংশ মানুষ মাটির বাড়িতে বসবাস করি। তাই এই ঝাঁটাগুলি বানানোর জন্য আমাদের প্রয়োজন হচ্ছে শুকনো নারকেল গাছের পাতা, লাইলেনের দড়ি, কাঁচি, ছুরি বা বটি। যেমনটা আমি কাজটা বটিতেই করেছি। আবার এর সাথে সরু তারও আপনি দিতে পারেন, চাইলে এতে শক্ত করেও বাঁধতে পারেন। প্রথমেই আমি এই পাতাগুলি থেকে শির ছাড়িয়ে নিচ্ছি। এই শিরগুলোই হচ্ছে ঝাঁটা তৈরির প্রধান উপাদান। দেখতেই পাচ্ছ আমি আমার হাতে এক গুচ্ছর মতো শির ছাড়িয়ে নিয়েছি। এরপর ঝাঁটা বাঁধার জন্য প্রথমেই একটা শক্ত নাইলনের দড়ি আমার দরকার। তোমরা দেখতেই পাচ্ছ আমি একটা শক্ত দড়ি নিয়ে নিয়েছি নাইলনের, আর একটা স্কেল দিয়ে আমি সমান করে নিচ্ছি, কারণ যে জায়গাতে আমরা ঝাঁটাটা ধরবো হাত দিয়ে সেই জায়গাটা যদি সমান না হয় তাহলে ধরার জায়গাটা ঝাঁটাটা অসমান থেকে যাবে। তাই আমি এই স্কেলটি দিয়ে মাপ করে নিচ্ছি যেন ধরার জায়গাটা সমান থাকে। আর শিরগুলো দিয়ে ক্রস ক্রিস করে সাজিয়ে নিয়ে দড়ি দিয়ে প্রত্যেকটা শিরের ধাপে ধাপে শক্ত করে টেনে টেনে বেঁধে নিতে হবে। এভাবেই আমি ঝাঁটাটা বেঁধে নিলাম। ঝাঁটাটা বাঁধা আমার প্রায় কমপ্লিট। এবার সামনের যে ডগাগুলো এবচো খেপচো হয়ে আছে সেগুলিকে সমান করে কেটে নেব। ব্যাস, তাহলেই আমাদের সুন্দর একটা ঝাঁটা তৈরি। এভাবেই আমি সহজ উপায়ে নারকেলের পাতার শির দিয়ে ঝাঁটা তৈরি করে ফেললাম। এটি পরিবেশ বান্ধব এবং তোমাদের ঘরের কাজকেও সহজ করে দেবে।